আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক বাস্তব সংখ্যা অধ্যায়ের মৌলিক সংখ্যা এর প্রথম ক্লাস। মৌলিক সংখ্যা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। মৌলিক সংখ্যা। moulik sonkha kake bole? যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন তিন, পাঁচ, সাত ইত্যাদি। moulik sonkha kake bole? যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন তিন, পাঁচ, সাত ইত্যাদি। মৌলিক সংখ্যা চেনার উপায়। নিয়ম এক, শুধুমাত্র দুই ছাড়া অন্য সকল জোড় সংখ্যা মৌলিক সংখ্যা হবে না। শুধুমাত্র দুই ছাড়া অন্য সকল জোড় সংখ্যা মৌলিক সংখ্যা হবে না। যেমন চার, ছয়, আট, দশ ইত্যাদি, এগুলো জোড় সংখ্যা। এই জোড় সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হবে না। নিয়ম দুই, দুই বা ততোধিক সংখ্যার শেষে পাঁচ থাকলে সংখ্যাটি মৌলিক হবে না। দুই বা ততোধিক সংখ্যার শেষে পাঁচ থাকলে সংখ্যাটি মৌলিক সংখ্যা হবে না। যেমন পঞ্চান্ন, পঁচাত্তর, তিনশো পঁচিশ, চার হাজার তিনশো পঁয়তাল্লিশ। এই সংখ্যাগুলোর শেষে পাঁচ আছে, তাই সংখ্যাটি মৌলিক সংখ্যা হবে না। নিয়ম তিন, যদি কোনো সংখ্যাকে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো এই সংখ্যাগুলোর কোনোটি দিয়ে যদি নিঃশেষে ভাগ করা না যায় তাহলে সংখ্যাটি মৌলিক হবে। যদি কোনো সংখ্যাকে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো এই সংখ্যাগুলোর কোনোটি দিয়ে যদি নিঃশেষে ভাগ করা না যায় তাহলে সংখ্যাটি মৌলিক সংখ্যা হবে। যেমন তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ ইত্যাদি। এক থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? পঁচিশটি। এক থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? পঁচিশটি।
যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই। এক থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? এক হাজার ষাট। এক থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল বা সমষ্টি কত? এক হাজার ষাট। প্রশ্ন, এক থেকে দশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? চারটি। এক থেকে দশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? চারটি, যেমন দুই, তিন, পাঁচ, সাত। এগারো থেকে বিশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? চারটি, যেমন এগারো, তেরো, সতেরো, উনিশ। এগারো থেকে বিশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? চারটি, যেমন এগারো, তেরো, সতেরো, উনিশ। একুশ থেকে তিরিশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন তেইশ, উনতিরিশ। একুশ থেকে তিরিশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুইটি, তেইশ, উনতিরিশ। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন একত্রিশ, সাঁইত্রিশ। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন একত্রিশ, সাঁইত্রিশ। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? তিনটি, যেমন একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? তিনটি, যেমন একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একান্ন থেকে ষাট পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন তিপ্পান্ন, উনষাট। একান্ন থেকে ষাট পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন তিপ্পান্ন, উনষাট। একষট্টি থেকে সত্তর পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন একষট্টি, সাতষট্টি। একষট্টি থেকে সত্তর পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন একষট্টি, সাতষট্টি।
একাত্তর থেকে আশি পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? তিনটি, যেমন একাত্তর, তিয়াত্তর, উনআশি। একাত্তর থেকে আশি পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? তিনটি, যেমন একাত্তর, তিয়াত্তর, উনআশি। একাশি থেকে নব্বই পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন তিরাশি, উননব্বই। একাশি থেকে নব্বই পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? দুটি, যেমন তিরাশি, উননব্বই। একানব্বই থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? একটি, যেমন সাতানব্বই। একানব্বই থেকে একশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? একটি, যেমন সাতানব্বই। একশো এক থেকে দুইশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? একুশটি। একশো এক থেকে দুইশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? একুশটি। একশো এক থেকে পাঁচশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? পঁচানব্বইটি। একশো এক থেকে পাঁচশো পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? পঁচানব্বইটি। একশো এক থেকে এক হাজার পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? একশো আটষট্টি। একশো এক থেকে এক হাজার পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? একশো আটষট্টিটি। সকল মৌলিক সংখ্যা এক অপেক্ষা বড় না ছোট? বড়। সকল মৌলিক সংখ্যা এক অপেক্ষা বড় না ছোট? বড়। সহমৌলিক সংখ্যা কাকে বলে? ব্র্যাকেটের ভিতরে দুটি সংখ্যার মধ্যে একটি মৌলিক সংখ্যা থাকলে তাকে সহমৌলিক সংখ্যা বলে। যেমন বারো সতেরো, এই ব্র্যাকেটের ভিতরে সতেরো হচ্ছে মৌলিক সংখ্যা আর বারো হচ্ছে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কাকে বলে? ব্র্যাকেটের ভিতরে দুটি সংখ্যার মধ্যে একটি মৌলিক সংখ্যা থাকলে তাকে সহমৌলিক সংখ্যা বলে। যেমন বারো সতেরো, এই ব্র্যাকেটের ভিতরে একটি সতেরো হলো মৌলিক সংখ্যা আর বারো হলো মৌলিক সংখ্যা নয়, এখানে বারোটি হলো সহমৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার সেট কেমন হবে? অসীম হবে। মৌলিক সংখ্যার সেট কেমন হবে? অসীম হবে। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।